আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকারি একটি মাছ বাঁধিয়েছেন, অলরেডি খেলাচ্ছেন আর কি। শিকারি অবশ্য পুকুর পাড় থেকে খেলাচ্ছেন, তিনি জুড়ছেন। দেখা যাক মাছটিকে তিনি কেমন সময় নিচ্ছেন। নিয়ন্ত্রণ রেখে খেলাচ্ছেন। এই যে সেটা দেখলে ওয়াশ, এবার কিন্তু মাথা ভাঁজ করে ফেলেছে ছিপের। ছাকনাকারী একেবারে প্রস্তুত, শিকারিও পার থেকে ও মাছের কিন্তু বেশ টান কাছ থেকে দূরে যাওয়ার চেষ্টা। দেখুন সুতা নিচ্ছে মাছ। ও দারুণ একটি ওয়াশ দেখলাম, আরো দুটি ওয়াশ জুড়ছেন এবার খেলাচ্ছেন। তবে মাছ একটু ঝাঁকি মারছে মাঝে মধ্যে, আবারও জড়ছেন শিকারি, নিয়ে আসার চেষ্টা কিছুটা দূরেই বলা চলে। পুকুর খুব বড় নয়, চমৎকারভাবে খেলে চলেছেন। আরও একটু ওয়াশ পেলাম সুন্দরভাবে। ও ফাতা দেখা গেছে, দারুণ। দেখুন, ও দারুণ চমৎকার খেলা দেখাচ্ছে রুই মাছ। আসলে রুই মাছের এটি বৈশিষ্ট্য, একবার ডানে একবার বামে। দেখুন আবারও বাম দিক থেকে ডানে আরো একটি ওয়াশ হতে পারে, ছাকনা না নিয়েছিলেন ছাকনা ঢুকানোর, এবার হতে পারে। ও চমৎকার ভাবে নিয়েছেন, দারুণ আহ কালার। রুই মাছটি খুব বড় নয়, তবে খুব সুন্দর একটি খেলা মাছটি দেখালো। শিকারীকেও ধন্যবাদ, কেননা তিনি সুন্দরভাবে মাছটিকে খেলিয়ে তারপরে চমৎকারভাবে ছাকনায় দিলেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। পুকুরটা দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স। আর পাশাপাশি দর্শক ধন্যবাদ জানাচ্ছি। মাছটি রেখে দেওয়া হবে, সময় আছে এখনো মাছ শিকারের। শিকারি নেটে রাখতে যাচ্ছেন মাছটি, দেখবো আমরা। হ্যাঁ, আমার নেটে ঢোকালেন। ধন্যবাদ সবাইকে।